শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতা ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু, পরবর্তী এবং শেষ অংশ। এরপরে বাইশে মে তারিখের চিঠিতে নিবেদিতা সারদা দেবীর যে বর্ণনা দেন সেটি তারিখ অনুযায়ী শ্রীমায়ের প্রথম পারিপার্শ্বিক সহ চিত্রিত রূপ। এই বর্ণনা ও পরবর্তী পত্রগুলিতে অনুরূপ আরও বর্ণনার সঙ্গে যদি উনিশশো দশ খ্রিস্টাব্দে প্রকাশিত আচার্যদেব গ্রন্থের বিস্তারিত বিবরণ যোগ করি, তাহলে কোনো দ্বিধা না রেখে বলবো নিবেদিতা শ্রীমায়ের বিষয়ে পূর্ণাঙ্গ জীবনীকার না হয়েও শ্রেষ্ঠ লেখক। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।